আই পেশাব করতাম গেছি, আর গার্লফ্রেন্ডের হাত ধরি আইছি। ওরে ভাই রে, চলি গেছে কই, চলি গেছে কই। ওরে ভাই, আর কইছি যে, আরে কইছি, আর কইছি যে আর ভাল লাগে না তোর। আই মানে নিতাম। আরে এটা কি হইল রে ভাই? আরে ভাই, চলি গেছে ভাই। আরে কয়, আই কই তুমি এন্ডে বসো, আই পেশাব করি আই। ও পেশাব করতাম যাই, আই দেই গার্লফ্রেন্ড নাই রে ভাই। ও ফোন দিছিলাম রে ভাই, ওই ফোন দিছি, ফোন ধরে না। ও ফোন বন্ধ বাতা রে ভাই। প্রেম করছিলাম, ভালোবাসি, এত ভালোবাসার ভিতরে কেমনে দিতে আর বুকের মধ্যে সেলের গাদি উড়ে গেছে। আরে আল্লাহ রে আল্লাহ, আর ভালোবাসা কোনো জায়গায় কমতেছিল। ওই গত বছরও ওই আয়ো তুফান সিনেমা দেখছি, ওই আর গার্লফ্রেন্ডের সাথে একইভাবে দেখছি, হিতির লগে বাদাম খাইছি, একই সিনেমা দেখছি, কান্ত এখনো মিলেমিশে আছি। তবে হিতি যে আর এইভাবে বুকের মধ্যে সেলের গায়ে দিব, আই কল্পনা করতাম পারি নয় ভাই। আরে ভাই, তাণ্ডবে তাণ্ডব হয়ে গেল ভাই। ওই গার্লফ্রেন্ড, তুই কইতি রে, আরে আই কত টিয়া, কত মুই, কত মুতুন আনি জোগাড় করি। আরে আরাম মাতুন কই মুই বিকাশে তুন টিয়া আনি। এ সিনেমা হলের মধ্যে আইছি। আই তো আর গার্লফ্রেন্ডে বুঝতাম দি না যে আর কাছে টিয়া নাই। আই মোর সবসময় নিজের নিজে অনেক বড় মনে করি। কথায় আছে নিজের নিজে সবসময় ছোট মনে করতে, তবে আমি নিজের নিজে অনেক বড় বড় মনে করি। কিলে মনে করি? কারণ আই যদি অনেক ছোট মনে করি, গার্লফ্রেন্ড তো আর লগে থাকতো না। আর হিতিরে বুঝাই যে আর বাবে টিয়ার অভাব নাই। আরে বাবুরে, চোখের পানি তো আইয়ে না, কেমনে আইবো? কারণ হিতি তো আর রক্তে মাখে রক্তে খাইছে। এই রক্তে মাখে টিয়া খাই হিতি আর বুকের মধ্যে সেলের গায়ে উড়ে গেছে। না, না, এই অভিনয়, আই অভিনয় করতেছি না রে ভাই, বিশ্বাস করতো না ভাই। আর গার্লফ্রেন্ডের লগে আইছে, আর বলক ভিডিও আছে, একসাথে হাত ধরছিলাম, এই ভিডিও আমি আপলোড দিউম, তবে আপলোডের মধ্যে কইউম যে আর গার্লফ্রেন্ড তো আর লগে আর আসিল না, চলি গেছে কই বাইরে। চোখের পানি তো সবসময়।